আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক জুমার দিনের মতো আজকেও গোসল করে রেডি হয়ে নিলাম জুমার নামাজ পড়ার জন্য। তো জুমার নামাজ পড়ার জন্য বের হয়ে পড়লাম। সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো বলতে বলতে মসজিদের সামনেই চলে আসলাম, দেখতে পারতেছেন সকলেই আগেই মসজিদে চলে আসছে নামাজ পড়ার জন্য। তো আমার আসতে একটু লেট হয়েছে। তো জুমার নামাজ এখনই শুরু হয়ে যাবে একটু কিছুক্ষণের মধ্যে। তো দেখতে পারতেছেন আপনারা অনেকগুলো মানুষ। আলহামদুলিল্লাহ, এখন আমাদের জুমার নামাজ শেষ। এখন সকলেই সকলে পিছে লাইন ধরে বের হয়ে যাব মসজিদ থেকে এবং সকলেই সকলের রুমের উদ্দেশ্যে রওনা হব। তো মসজিদে অনেক লোকজন হয়েছিল। প্রত্যেক জুমার দিনের চাইতে আজকে জুমার নামাজের সময় অনেক লোকজন কম হয়েছিল, কারণ মক্কায় প্রচুর পরিমাণে পুলিশের চেক চলছে, তাই অনেকেই মসজিদে আসে নাই। তো আমি এখন ফিল্টার থেকে পানি নিয়ে নেব এবং পানি নিয়ে মসজিদ থেকে রুমের দিকে রওনা হয়ে যাব। তো আজকে লোক একটু কম কম দেখা যাচ্ছে, তো পানি নিয়ে নিলাম। আর সামনে যাদের দেখতে পারতেছেন এরা হচ্ছে আমাদের কোম্পানির লোক। তো আমরা সকলে রুমের দিকে রওনা হয়ে গেলাম। তো যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেছেন তাদের কাছে একটা অনুরোধ রইবে, সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। তো বলতে বলতে এখন আমরা বিল্ডিংয়ে চলে আসলাম আমাদের। তো এখন আমি সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের রুমে চলে যাব। আমাদের রুম হচ্ছে তিনতলায়, তো সিঁড়ি বেয়ে বেয়ে যেতে হবে। তো বলতে বলতে চলে আসলাম আমাদের রুমে। তো অনেকেই রুমের ভিতরে খাওয়া দাওয়া করতেছে এবং ফোন চালাচ্ছে। তো আমি উপরে সেটে থাকি, তো আমাকে উপরে উঠে যেতে হবে। আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি উপরে উঠে যাব ঘুমানোর জন্য, কারণ আমার নাইট ডিউটি। তো এখন আমি উপরে উঠে যাব। তো যারা যারা আমার এই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ব্লগ ভিডিওতে। তো আমার চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার জন্য সকলেই দোয়া করবেন, আমি যেন প্রবাসের মাটিতে থেকে সফল হয়ে আবার নিজের দেশে ফিরে যেতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।